নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলে আরও অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আপনাদের জন্য আমরা আজকে আবার নিয়ে চলে এসেছি আমাদের যেসব স্টক আছে সেই স্টক ভিডিও। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সঙ্গে থাকুন। আমাদের যে স্মার্ট ইলেকট্রিক সাইকেল আপনাদের জন্য প্রতিনিয়ত কিছু নতুন নতুন মডেল নিয়ে আসে। তো আজকেও দেখুন আপনাদের জন্য নিয়ে এসেছি চকমুখী এস ওয়ান মডেল। এই দেখুন, এটা হচ্ছে চকমুখী এস ওয়ান মডেল নেম। এই সাইকেলটির বিশেষত্ব হলো, এইটি সাইকেল হলেও এর যে ফিচার্স এবং ফাংশন দেওয়া আছে সমস্ত কিছুই মোটর সাইকেলের মতো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আপনারা ভুল করবেন না, এটা কিন্তু মোটর সাইকেল নয়, এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল, যেটা পরিবেশ বান্ধব এবং আপনার পেট্রোলের খরচা ছাড়াই ইলেকট্রিক চার্জে অনেক কম খরচে আপনারা এই সাইকেলটির চালিয়ে মজা নিতে পারবেন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে চকমুখী এস ওয়ান মডেল। আর হ্যাঁ, এটা ইকো ফ্রেন্ডলি। তো এই সাইকেলটার কিছু ফিচার্স আপনাদের সামনে আজকে তুলে ধরবো। দেখুন, এটাতে আমরা যে ফিচার্স যে সমস্ত দিয়েছি, এটাতে ব্যাকলাইট পাচ্ছেন, ইন্ডিকেটার পাচ্ছেন লেফট রাইট। যে মোটর আমরা ইউজ করেছি সেটা হাই কোয়ালিটির, হেভি কোয়ালিটির মোটর। এটা হচ্ছে হাব মোটর। আগে আপনারা সাধারণত দেখে থাকতেন যে ইলেকট্রিক সাইকেলে সাইডে মোটর লাগানো হতো, তাতে কিছু সমস্যা দেখা দিত, যেমন চেনটা যেটা থাকতো সেই চেনটা বারবার পড়ে যেত, তো সেটা লাগানো অসুবিধা হতো। কিন্তু এই সাইকেলে আপনার চেন পড়ার কোনো ভয় নেই, কারণ এই হাবটাই সাইকেলের চাকার সাথে পুরো ফিটিং করা আছে। আর হ্যাঁ বন্ধুরা, এটাতে এই যেহেতু মোটর, তার জন্য কিন্তু ব্রেক ভালো থাকতে হবে, আর তার জন্য আমরা হাইড্রোলিক ব্রেক ইউজ করেছি, ডিস্ক ব্রেক। দেখুন, এটাতে কিন্তু আপনি শুধুমাত্র পিছনে ডিস্ক ব্রেক নয়, এটা সামনে এবং পিছনে দুই জায়গাতেই কিন্তু ডিস্ক ব্রেক লাগানো আছে। হ্যাঁ, শক অ্যাবজর্ব করার জন্য শকার লাগানো আছে। আর হ্যাঁ, এটাতে দেখুন যে হেডলাইট ইউজ করা আছে, দুটো হেডলাইট আছে। এটা হচ্ছে হাই কোয়ালিটির হাই বিম হেডলাইট, আর এটা হচ্ছে যখন আপনি নর্মাল রোডে চালাবেন, বেশি আলোর প্রয়োজন নেই, নর্মাল আপনার এই লাইটটাতে কাজ হয়ে যাবে। এটাতে লুকিং গ্লাস দেওয়া আছে। আর যে ফিচার্সগুলো দেখি আপনাদেরকে দেখাই, এই দেখুন, এখানে আপনি চাবি লাগাতে পারবেন। যেমন মোটর সাইকেলে গিয়ার থাকে, সেরকম এটাতেও আপনি থ্রি স্পিড গিয়ার পেয়ে যাবেন। এটাতে থ্রি স্পিড করা আছে, থ্রি স্পিড গিয়ার আছে, এক দুই তিন, এই তিন গিয়ারে আপনি চালাতে পারবেন। যখন আপনি কম স্পিডে চালাবেন এক নম্বর গিয়ারে চালাবেন, যখন একটু তার থেকে স্পিড চাই দু নম্বর, আর আপনি ফুল স্পিড তখনই পাবেন যখন তিন নম্বর গিয়ারে চালাবেন। হ্যাঁ, এটাতে দেখুন সমস্ত লাইট এবং আপনার ইন্ডিকেটারের সমস্ত সুইচ আছে এখানে, এখানে হর্ন দেওয়া আছে, ইন্ডিকেটারের জন্য লাইট আছে এবং আরও যে ফাংশন সব কিছু থাকা দরকার সমস্ত কিছুই আছে। তো বন্ধুরা, এটা হলো চকমুখী এস ওয়ান মডেল। এবার আপনাদেরকে চলুন দেখায় চকমুখী এস টু মডেল। তো দেখুন, এই যে মডেলটা দেখছেন, এটা হচ্ছে চকমুখী এস টু মডেল। এই মডেলের বিশেষত্ব কি, এই মডেলে ওই আগের মডেলের মতো সমস্ত কিছু ফাংশন দেওয়া আছে। এটা একটু হেভি কোয়ালিটির গাড়ি। এটা দেখছেন, এর যে দেখুন এই মডেল আর এর এর পার্থক্যটা দেখুন, এটা এই মডেল। হ্যাঁ, দুটোর ফাংশন একই রকম আছে কিছুটা, কিন্তু এর মডেলের কিছুটা চেঞ্জেস আমরা করেছি। এটাতে আপনি ব্যাটারি মোবাইল হোল্ডার পেয়ে যাবেন এবং মোবাইলের হোল্ডারের সাথে সাথে এই দেখুন এখানে আপনি চার্জিংয়ের ব্যবস্থা আছে, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। আর এটা তো লুকিং গ্লাস আছে, হাইড্রোলিক ব্রেক আছে, ডিস্ক ব্রেক আছে। আর এখানে দেখুন সিটটা কত সুন্দর মোটরসাইকেল স্কুটির মতো করা হয়েছে। তো এখানে পিছনে যদি আপনি কাউকে বসান তার জন্য এখানে ধরেও চাপতে পারবে, তার কোনো অসুবিধা হবে না। এছাড়াও আমাদের কাছে কিছু স্পেশাল এডিশন এই দেখুন এই সাইকেল আছে, এগুলো হচ্ছে গিয়ার সাইকেল। এগুলো টোয়েন্টি ওয়ান স্পিড গিয়ার দেওয়া থাকে। এটাতেও আপনি সামনে পিছনে এবং সামনে দুটো জায়গাতেই ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, ডিস্ক ব্রেক মানেই যেমন তেমন ডিস্ক ব্রেক নয়, এগুলো হচ্ছে খুবই হেভি কোয়ালিটির হাই কোয়ালিটির ডিস্ক ব্রেক। আপনি যেখানে চাইবেন সাইকেল থামাতে সেখানেই কিন্তু সাইকেল থেমে যাবে। এটা হচ্ছে ফ্যাট টায়ার, এটা হচ্ছে অনেক মোটা টায়ারের সাইকেল, এটা চালিয়ে খুবই আরামদায়ক। আর দেখুন এখানে কিন্তু এই স্পেশাল সাইকেলের জন্য এখানে কিন্তু শকার দেওয়া আছে, হাইড্রোলিক শকার। এই শকারে আপনার যে কোনো অসুবিধা হবে না। আর এখান থেকে সাইকেলটা খুললেই আপনি এটা ফোল্ড হয়ে যাবে, তো আপনার রাখতেও কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন যে গিয়ার দেওয়া যে স্পিড আছে সেই গিয়ারের ফাংশান এখানে দেওয়া আছে। এরকমই ফ্যাট বাইক আরেকটা মডেল আছে। তো এরকম বিভিন্ন রকমের মডেল আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের যে স্মার্ট ইলেকট্রিক সাইকেলের শোরুম PURANDAPUR MORE Bankura, এখানে এসে আপনারা নিজের পছন্দ মতো সাইকেল চুজ করতে পারবেন। আর এই সাইকেলগুলোকে চাইলে আপনারা ইলেকট্রিকও কনভার্ট করে নিতে পারবেন। এই দেখুন এরকম বিভিন্ন রেঞ্জার সাইকেলও আমাদের কাছে আছে। যেমন সাইকেল তার সেরকম কোয়ালিটির প্রাইস হয়, কোয়ালিটি যেমন তার সেরকম প্রাইস। তবে হ্যাঁ বলে রাখি, যে প্রাইসটা সাইকেলের হবে সেটা কিন্তু মার্কেটে যেসব কোম্পানির সাইকেল চলছে ইলেকট্রিক সাইকেল তার থেকে অনেক অনেক অনেকটাই কম। আর যে ফিচার্স দেওয়া আছে ফিচার্স কিন্তু কোনো অংশে কম নয়, ফিচার্স সেই সাইকেলের থেকেও ফিচার্স অনেক বেশি পরিমাণে আছে। আর এছাড়াও আপনারা এই দেখুন, আপনারা কিন্তু এইরকম বাচ্চা ছেলেদের জন্য, যদি আপনাদের বাড়িতে বাচ্চা ছেলে থাকে, চাইল্ডদের জন্য আপনারা এরকম বিভিন্ন সুন্দর সুন্দর কোয়ালিটির গাড়ি পেয়ে যাবেন। এইগুলোও কিন্তু ইলেকট্রিক, এগুলোও কিন্তু ইলেকট্রিক আপনাদের বলে রাখি। এই দেখুন এটাতেও ইলেকট্রিক আছে, এটাতেও আপনি থ্রটল করতে পারবেন, এটাতেও আপনি মিউজিক চালাতে পারবেন মোবাইলের সঙ্গে কানেক্ট করে। এখানে কিন্তু ইউএসবি পোর্ট আছে, এখানে আপনি পেন ড্রাইভ লাগিয়ে গান চালাতে পারবেন, মোবাইলের সঙ্গে কানেক্ট করতে পারবেন। আর এখানে দেখুন থ্রটেল দেওয়া আছে, এইটা হলো থ্রটেল। এই থ্রটেল আপনি যখনই বাচ্চা ছেলে চাপবে, চেপে পরে যখনই এখানে পা রেখে থ্রটেল করবে তখন কিন্তু গাড়ি কিন্তু এগোবে অটোমেটিক। হুম, আর এইসব এরকম চার চাকা গাড়ি হয়ে যাবে বাচ্চা ছেলেদের জন্য। আর এরকম যদি মোটর সাইকেলের মতো ডিজাইন কেউ নিতে চান তো এরকমও পেয়ে যাবেন। ফিচার্স পুরো ভরে ভরে আছে এগুলোর মধ্যেও। তো আপনারা অবশ্যই আপনারা আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেল শোরুমে আসুন। আর আপনার ছোট যেসব বাচ্চা ছেলে আছে তাদের জন্য অবশ্যই এরকম গাড়ি অনেক কম দামে, মার্কেটে যেসব দাম চলছে তার থেকে অনেক কম দামে ভালো কোয়ালিটির জিনিস, ভালো কোয়ালিটির গাড়ি বা সাইকেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বন্ধুরা। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।